Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারায় ভালো আছো এবং আমিও খুব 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 পিতার দ্বারায় তোমাদের ভালোবাসায় ভালো আছি। পাখাটা যেন ঘর ঘর করে। আমি না কিছু ডিভোর্সি মেয়ে বা বিধবা মেয়ে বা যারা স্বামীরা অত্যাচার করে মারে পিটে ঘর থেকে বেরিয়ে গেছে, তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। দেখো, এখন তো পৃথিবীতে হামেশাই হচ্ছে এগুলো না, অনেক নারী নির্যাতন হচ্ছে শ্বশুরবাড়ির থেকে, বৌমাকে বেরিয়ে যেতে হচ্ছে বাচ্চা নিয়ে। আবার যদি বিধবা হয়ে গেল তাহলে তো আরও ঝাঁটা জুতো লাত খাচ্ছে, বেরিয়ে যেতে হচ্ছে, বা কোনো কারণে ডিভোর্স দিয়ে দিতে হচ্ছে, বেরিয়ে যেতে হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে। এবারে আসি আমি, সাপোজ একটা বিধবা হোক তার একটা বাচ্চা, একটা ডিভোর্সি হোক তার একটা বাচ্চা, তাই তো? বা স্বামীরা মারে পিটে ছেড়ে দিয়েছে, আলাদা আছে, তার একটা বাচ্চা হলো, বেশ। এইবারে দেখা গেল খুব হয়তো গরিব ঘরের মেয়ে, কেন কি বড়লোকের ঘরে না ওদের কাছে not a matter থাকে, কিন্তু বড়লোকের ঘরের মেয়েরা কী করে না, এসব ডিভোর্সি বলো বা বিধবা বলো, ওদের আবার সেকেন্ড টাইম সেকেন্ডে বিয়ে হয়ে যাবে। কেন? তারা এনআরআই টাকা আছে, বিধবা থাকলেও এক চান্সে বিয়ে করবে, ডিভোর্সি থাকলেও এক চান্সে বিয়ে করবে, বা নারী নির্যাতনে বেরিয়ে এসছে তাও এক চান্সে বিয়ে করে নেবে। এগুলো বড় বড় এনআরআই ঘরে দেখা যায়, কিন্তু নর্মালদের আমি এটা বলি কথা, সাপোজ একটি মেয়ে বাচ্চা আছে, কোনো ছেলেকে প্রেম করলো, প্রেম করার পর সিদ্ধান্ত নিল তাকে বিয়ে করবে, ভালো কথা, সন্তান আছে, ছেলেটা প্রেম যদি করে নিশ্চয়ই তার বাবা মাদের সঙ্গে দেখা করাবে। এলো, এইবারে তোমরাই বলো, নিশ্চয়ই তার পরিবারে বাবা মা, ভাই বোন, কাকা জেঠু জেঠি, মামা মামি, মাসি পিসি অনেক রকম হয়তো মেয়েটাকে প্রশ্ন করলো। প্রথম কি করে বিধবা হলো, বা দ্বিতীয় জিজ্ঞেস করে করলো কেন তুমি ডিভোর্স করলে, বা কেউ জিজ্ঞেস করলো তুমি বর ছেড়ে কেন পালিয়ে এলে, করবে। আবার প্রশ্ন করবে এখন কোথায় আছো, আবার প্রশ্ন করব করবে বাচ্চাটাকে কি করে খাওয়াবে, আবার প্রশ্ন করবে যে আমার ছেলে যদি বিয়ে করে তুমি সন্তান দিতে পারবে তো? দেখা গেল না, লাইগেশন হয়ে গেছে। বেশ, তারপরে ছেলের ঘরে দেখবে তার ব্যাকগ্রাউন্ড, তার বাবা মা কেমন, কোন কোয়ালিটি, তার গোষ্ঠী কেমন, মেয়েটা কেন স্বামীটাকে ছাড়লো বা কেন ডিভোর্স দিল, সব কিছুই যাচাই করবে। এইখানে বলার বক্তব্য, তোমরা যদি কোনো মেয়ে হও, বিবাহিত, একটা বাচ্চা আছে, তোমাদেরকে কি করতে হবে? সব সময় মাথা নত করে চলা উচিত। বলো কেন? হয় তুমি ডিভোর্সি বা বিধবা বা স্বামী ছেড়ে পালিয়ে এসছো। আর স্বামী ছেড়ে আসাগুলোকে তো আগে বলা দরকার, কেন কি ডিভোর্সিটা সেকেন্ডের মধ্যে বিয়ে করে নেবে, বিধবা হয়ে গেছে বিয়ে করে নে, ডিভোর্স হয়ে গেছে বিয়ে করে নে, এটা আলাদা। কিন্তু যারা ছেড়ে পালিয়ে আসে আর তারা যখন সিদ্ধান্ত নেয় একটা ছেলেকে ধরে তার সঙ্গে বসবাস করব, তার তাহলে প্রথম কাজ কী হবে? মেয়েটা নিশ্চয়ই ছেলের বাড়ির থেকে বলবে আগে তুমি তোমার হাজব্যান্ডকে ডিভোর্স করো, তবেই আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো, তাই তো? আবার ওর ব্যাকগ্রাউন্ডের কথা জিজ্ঞেস করবে, যাবে, তারপরে বলবে তুমি কি কর্ম করছো, দেখা যাচ্ছে প্রেম হয়তো রানিং আছে এবং জিজ্ঞেস করলো লাইগেশন হয়ে গেছে, হ্যাঁ, তার মানে ছেলেটা আর বাবা হতে পারবে না, পরের ছেলেটাকে মানুষ করতে হবে, তাই তো। তারপর দেখা যাচ্ছে মেয়েটাকে মডার্নভাবে দুনিয়াদারি ঘুরে বেড়াচ্ছে। তো যাকে ধরেছে তার বাবা মা গোষ্ঠী এমনি তো আর ছেড়ে কথা বলবে না, আর বিয়ে দিতেও রাজি হবে না। কেন বলো? সমাজ কি বলবে বা পুরো গোষ্ঠী কি বলবে? যদি প্রকৃত তোমরা ভালোবেসে থাকো, স্বামী ছেড়ে পালিয়ে এসছো, একটা বাচ্চা আছে, যাকে তুমি প্রেম করেছো, যদি সঠিক প্রেম করেছো, তাহলে তোমার মধ্যে কি গুণগুলো আছে? প্রথম গুণ, শ্বশুরবাড়ি করনি। দ্বিতীয়, স্বামী মারে বলে আলাদা হয়ে গেছে, not a sure, আলাদা হয়ে গেছে। তিন নম্বর, একটা সন্তান আছে। চার নম্বর, তুমি বাচ্চা দিতে পারবে না। হুম, এই চারটে জিনিস। তাহলে এই চারটে জিনিস তোমাদের মধ্যে আছে, তাহলে কি করতে হবে? প্রকৃতি যদি ছেলেকে ভালোবাসো না, ছেলের মাকে আগে ভালোবাসা দিয়ে আপন করো। একটা মাই পারবে সব কিছু করে দিতে, যদি প্রকৃতি ভালোবাসো। যদি সম্পত্তি লোটার জন্য ঢুকেছ, আমি ঢুকবো, ছেলেটাকে দু বছর ব্যবহার করব, লক্ষ লক্ষ টাকা নিয়ে নেব, তারপর ঘরে হাঙ্গামা করব, মাকে পিটবো, বোনকে পিটবো, দাদাকে পিটবো, সেটা তো আলাদা ব্যাপার, অন্য জায়গায় দাঁড়িয়ে গেছে। সেরকম তো ঘটেই, যেটা আমাদেরও ক্ষেত্রে হয়েছে পাঁশকুড়াতে অনেক কেচ্ছা এরকম আছে। কিন্তু যারা প্রকৃতি লাভার হবে না, সে জীবনে ছেলের মাকে ক্ষিপ্ত করবে না। যদি সে চায় যে আমি এর সঙ্গে সারা জীবনটা কাটাবো, এক তো নিজেরটা ভাবা উচিত, এক তো আমি বাচ্চা দিতে পারবো না, এক তো আমি বিবাহিত, এক তো আমি ডিভোর্সি না, বিধবা না, ছেড়ে পালিয়ে এসেছি, এবং ছেলের বাড়ির থেকে সব যদি আমাকে সামথিং মেনেও নিচ্ছে বা কেউ মানছে না, তখন প্রথমেই বলবে ডিভোর্স করো, দ্বিতীয় মাকে আপন করো। এখনকার দিনে না কেউ সতী না। এই মেয়েরা কি করছে, নিজেরা কিন্তু সতী না, এগুলো প্রি প্ল্যানিং। শুধুমাত্র কোনো এক মুরগাকে ধরবে, পাঁচ বছর ইউটিলাইজ করবে, কিছু টাকা লুটবে, বংশর কিছু লুটবে, জিনিসপত্র, বেরিয়ে চলে যাবে। এটা হচ্ছে ওদের বিজনেস প্ল্যানিং। কিন্তু যে মেয়ে প্রকৃতি লাভ করবে সে সর্বপ্রথম সব ছেড়ে তার ছেলের মা যাই হোক না কেন, যেমনই হোক না কেন, তাকে আগে আপন করবে। মাকে যতক্ষণ না আপন করবে কিচ্ছু করতে পারবে না। কারণ কি একটা সঠিক ডিসিশন মাই আসবে, বাদ বাকি কিন্তু সবাই ভাঙাবে। এটা কিন্তু তোমরা মনে রেখো। তোমরা যে এই যে সাময়িক ঘুরছো, হুম, কার মাসির সঙ্গে বলো, কার দিদির সঙ্গে বলো, হ্যাঁ, কোনো মামার সঙ্গে বলো, সবাই কি তোমরা কি ভাবছো রাজি? একদম রাজি না, জীবনে রাজি হবে না। তোমরাই বলো, একটা দিদি হোক, দিদি সে কখনো চাইবে যে আমার ভাই একটা বিবাহিত মেয়ের সঙ্গে বিয়ে হোক এবং জীবনে আমি পিসি হতে পারবো না, আমার ভাইয়ের রক্তর পিসি হতে পারবো না? সাময়িক কখনো মেনে নিতে পারবে না। একটা বাবাও বলবে আমি রিয়াল দাদু হতে পারবো না, আমি বৌমার কাছে তেমন ভালোবাসা পাবো না, কেন কি তারা রূপ রংটা তো আগেই দেখিয়ে দেয়। তারপরে দেখবে যতই মানুষ পেছনে লাগুক, একটা মাকে যদি আপন করে নেয় না, একটা মা কিন্তু সঠিক ডিসিশনে আসবে।
কিন্তু এখানে দেখা যাচ্ছে এখনকার জেনারেশনে যখনই দেখবে এরকম বিবাহিত মেয়ে বাচ্চা আছে বা ডিভোর্সি ডিভোর্সি বা বিধবা, সেগুলোকে সবাই এক চান্সে বিয়ে করবে। কিন্তু যারা ছেড়ে পালিয়ে এসছে, ইলিগেল কাজ, কাজটা অত সহজ না। কিন্তু এখনকার মেয়েরা কি করছে, ছেলেটাকে ধরে নিচ্ছে, ছেলে কোটিপতি ধরে নিল, ছেলের হয়তো বাবাকে ধরে নিল, তার দিদিকে ধরে নিল, তার বোনকে ধরে নিল, দিদির লাভারকে ধরে নিল, দিয়ে হাই হুল্লা লাড়ালাপ্পা করছে। তো সেই মেয়ে আদৌ কি এটা ভাবতে পারে এরপরেও আমি বিয়ে করে রাজত্ব করব? কখনো না। কেন কি সেই মেয়েরা আগের থেকেই তো নোংরামিটা করেই দিয়েছে। দেখবেন ছেলেটাকে শেষ করে দিয়েছে, দেখবেন তার বোন হোক দিদি হোক শেষ করে দিয়েছে, বাইরে নিয়ে গিয়ে গিয়ে ভাঙচুর করে দিয়েছে, তার বাবাকে হয়তো এগেনস্ট করে দিচ্ছে। কিন্তু সে নিজেই জানে না যে আমার পুরো ফ্যামিলিটা আমি নিজেই ভেঙে চুরচুর হয়ে যাব। শুধু সাময়িক কিছু এই বয়সে হট ড্রেস, রিলস, ওয়াইন খাচ্ছে, চার চাকায় গাড়ি ঘুরছে, গাড়ি করে ঘুরছে। তো সেই মেয়েদের বলবো, তোমরা বাচ্চা দিতে পারবে না, নত হয়ে থাকো, ডিভোর্সই না, নত হয়ে থাকো। মাকে গাল দেবে না, ছেলের মাকে, নত হয়ে থাকো। দিদিদেরকে ধমকাবে না, দিদিদেরকে গ্রিপে করবে না, নত হয়ে থাকো। ওই দিদির কাছেই, ওই বোনের কাছেই কিন্তু মারা সব খবর পাবে, ভেবো না। ছেলেকে আটকে রেখে দেবো, পরে এসে ডিমান্ড করব, এটা করো না। অনেক ঘরে দেখেছি অনেক মাকে এরকম মেয়েরা, কোথায় মা এখানে ধার মেটাচ্ছে, কখনো মা ওখানে ধার মেটাচ্ছে, অ্যাকচুয়ালি মাই সব করে দিচ্ছে। কেন? যা স্বামী ছেড়ে দিয়েছে। কিন্তু সেই মা এটা চিন্তা করেনি যে আমার রক্তর প্রতিবার হবে না, বাচ্চা হবে না ওর। সেই মা আবার দেখছে একদম লোয়েস্ট ক্লাসের মেয়ে, আবার একটা অপর বাচ্চাকে খাওয়াতে হবে।
তাহলে একটা মা সব মেনে নিচ্ছে। এক তুমি ভিখারি পতির ঘরের মেয়ে, স্বামী কেন ছেড়েছে জানি না, আমার ছেলের রক্তর বাচ্চা হবে না, তোমার স্বামীর বাচ্চাকে পালতে হবে, তুমি ডিভোর্স কেন দাওনি, তার মানে কিছু কারণ আছে তোমার। কিন্তু সব জেনেও যখন কেউ যদি রাজি করাতে পারে, সেটা হচ্ছে একমাত্র মা। কিন্তু বন্ধুরা, একটাই কথা বলে রাখি, এই জিনিসে ঢুকবেন না, ফেসে যাবেন। কেন কি আমি বারবার বলছি, আমার পরে অ্যাটাকেই আমি এই জন্যেই বললাম, অ্যাকচুয়ালি ভালোবাসা কাকে বলে সেটাই জানে না। চারটে ডনের মতন ডায়লগ মেরে দিলে কোনো কাজ হয় না। তুমি একটা গরিব, ভাবো কি তুমি একটা গরিব ঘরের মেয়ে, তোমাকে যদি প্রশ্ন করি তুমি স্বামীকে কেন ছেড়েছ, দ্বিতীয় যদি প্রশ্ন করি তাহলে ডিভোর্স কেন দাওনি যদি মারে পিটে, তৃতীয় যদি জিজ্ঞেস করি তোমার তো একটা বাচ্চা, আমার ছেলের বাচ্চা হবে তো, না বলে দেবে, এটা জিজ্ঞেস করবে। তারপর বলবে এখন তুমি কি করে খাওয়াচ্ছ নিজের সন্তানকে, সবটাই জিজ্ঞেস করবে। তারপরেও মা যদি ছেলের মুখ চেয়ে এগায়, সেখানে মাকে ভাইরাল করো না, মারা পড়ে যাবে। কেন কি তোমরা না শুধু সম্পত্তি আর টাকার জন্য ঢুকো, হোল লাইফের জন্য ঢুকো না। তোমরাও কিন্তু মা হয়েছে, মনে রাখবে। Take care, bye.